লক্ষ্মীপুর সরকারি গ্রন্থাগারের লাইব্রেরিয়ান নাফিস সাদিক শিশির অফিসের 10টি সোলার প্যানেল বিক্রি করে দিয়েছে রাতের অন্ধকারে। দেখুন না, দুটি অটোরিকশা ভর্তি মালামাল নিয়ে যাচ্ছেন চক্রটি।
একটি অটো গাড়ি বেরিয়ে যাচ্ছে, মালামাল নিয়ে বেরিয়ে যাচ্ছে একটি অটো গাড়ি। আরেকটি অটো বের হচ্ছে। বেশ কিছু লোক রাতের অন্ধকারে লক্ষ্মীপুর জেলা গ্রন্থাগার থেকে এভাবে মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে। সঙ্গে থাকুন। কোথায় নিচ্ছে এই অটো মালামাল?
কি করস?
হ্যাঁ, আস্তে আস্তে যান। আস্তে আস্তে, আরো স্লো যান।
সৌর বিদ্যুৎ না?
হ্যাঁ।
এবার বন্ধ কর। আমি কবে?
না, তুমি চলে বাবা। আচ্ছা, আগে যাই না, জায়গাত যাই না, দেখি না পরিস্থিতি কি।
তাহলে আমরা দুজন একেবারে মানুষ হবে না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। বুঝলি? যাচ্ছে কোন দিকে? অনুসন্ধানের টিম আমাদের সাথেই আছে। বন্ধ করো। বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো।
টোটাল 50,000 টাকা মাল আপনি কিনছেন না?
এটা একসাথে করে রাখেন।
কত টাকা মাল কিনছেন? কত টাকা?
এটা হলো আপনার এই যে ইয়েগুলো, এই সম্ভবত আপনার 50,000 টাকা সম্ভবত।
টেন্ডার ছাড়া, টেন্ডার দিয়ে
এগুলা আপনার ইয়ে ওরা ওদের
এগুলো একটা নতুন কত ভাই?
20 টাকা করে পার ওয়াট।
এগুলো কত ওয়ার্ডের?
20 ওয়াট। দিনের বেলা আমি একটু ব্যস্ততার কারণে এগুলো আমাকে রাতে বের করতে, আর আমি এটা সারা লক্ষ্মীপুর জেলা জানে। আপনি ওখানে জেলা জজের জিজ্ঞাসা করেন যে আমি কটার সময় কাজ করি, সিজিএম এর জিজ্ঞাসা করেন, এপি এক্সিএন এর জিজ্ঞাসা করেন, ওই নোভাতে যান, স্টারে যান, আমি রাতে 2টা 3টা পর্যন্ত কাজ করি। ওই সুবাদে আমার কাজের ধারাবাহিকতা আমি এখন যাইয়া নিয়ে আসছি।
বলছি কতগুলো প্যানেল কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
আপনি গুনে দেখেন ওখানে কয়টা আছে, ওই গুনে দেখেন নিজে।
এগুলোর দাম কত হয়েছে ওটা জানেন না আপনি? কিনছেন না?
না, আপনি ওখানে ওই যে গুনে দেখেন কয়টা আছে।
আচ্ছা, গুনবো পরে আমি।
আমি টোটাল 50,000 টাকার মাল কিনছি।
কার কাছ থেকে কিনছেন, কিভাবে কিনছেন, কেনার প্রক্রিয়াটা কি ওটা জানতে চাইছি।
প্রক্রিয়াটা আপনি আমি ওদের লাইব্রেরি থেকে নিছি।
ও তো লাইব্রেরি মানে
লাইব্রেরির যিনি অফিসার আছে ওদের মাধ্যমে কিনছি।
একটু আগে আপনি বলছেন 50,000 টাকা মাল কিনছেন।
প্রায় 50,000 টাকা আমার ধারণা আর কি। আপনি একটু কথা বলেন ওখানে যে একটু কথা বলেন।
এটা কি অকশনে কিনছেন নাকি আলাদা?
আমি এই সমস্ত প্রক্রিয়া জানি না, আমি টাকা দিয়ে মাল কিনছি। এই হলো কথা।
কার কাছ থেকে কিনছেন, কিভাবে কিনছেন?
Hello hello.